প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সম্পন্ন হতে এক বছরেরও কম সময় বাকি। এরই মধ্যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলি এখন থেকেই তাদের প্রধান রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস, বিরোধী দল বিজেপি এবং কংগ্রেস, সিপিআইএম যে যা নিজের মতো করে কর্মীদের উদ্বুদ্ধ করছে এবং রাজনৈতিক রণকৌশল নির্ধারণ করছে। আজ আমার এই ভিডিওর প্রধান উদ্দেশ্য হলো বিগত বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে রাজ্যের উনতিরিশটি বিধানসভা আসনের জয় পরাজয় নির্ধারিত হয়েছিল পাঁচ হাজারের কম মার্জিনে। সেই পাঁচ হাজারের কম মার্জিনে জেতা বিধানসভা আসনগুলির আমি পর্যালোচনা করব এবং দু হাজার ছাব্বিশে তার সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার একুশে রাজ্যের উনতিরিশটি বিধানসভা আসনে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল পাঁচ হাজারের কম ভোটে। তার মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এগারোটি বিধানসভা আসনে। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি জয়লাভ করেছিল এই উনতিরিশটি আসনের মধ্যে আঠেরোটি বিধানসভা আসনে। তো বন্ধুরা, শুরু করা যাক দু হাজার একুশে অল্প মার্জিনে জয়লাভ করা বিধানসভা আসনগুলির তালিকা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পাঁচ হাজারের কম মার্জিনে জয়ী আসন সংখ্যা ছিল উনতিরিশটি। প্রথমে জলপাইগুড়ি বিধানসভা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস মাত্র নশো একচল্লিশ ভোটের অল্প ব্যবধানে বিজেপিকে পরাজিত করে আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল। উত্তরবঙ্গের গঙ্গারামপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিগত বিধানসভা নির্বাচনে বিজেপিকে মাত্র চার হাজার পাঁচশো বিরানব্বই ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। মালদার বৈষ্ণবনগর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে দু হাজার চারশো একাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল। মুর্শিদাবাদের বুড়োয়ান বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একুশে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেস মাত্র দু হাজার চারশো উনপঞ্চাশ ভোটে বিজেপিকে হারিয়ে আসনটি নিজেদের দখলে রেখেছিল। উত্তর চব্বিশ পরগনার হাবড়া বিধানসভা আসনে তৃণমূলের হেভিওয়েট জ্যোতিপ্রিয় মল্লিক মাত্র তিন হাজার আটশো একচল্লিশ ভোটে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহাকে পরাজিত করেছিলেন। পূর্ব মেদিনীপুরের তমলুক বিধানসভা আসনে তৃণমূলের হেভিওয়েট সৌমেন মহাপাত্র বিজেপিকে মাত্র সাতশো তিরানব্বই ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি নিজেদের দখলে রেখেছিল। পূর্ব মেদিনীপুরের মহিষাদল বিধানসভা আসনে তৃণমূল প্রার্থী দু হাজার তিনশো ছিয়াশি ভোটের প্রবল লড়াইয়ে বিজেপিকে পরাজিত করে আসনটি দখল করেছিল। পশ্চিম মেদিনীপুরের দাঁতন বিধানসভায় তৃণমূল প্রার্থী মাত্র সাতশো পঁচাত্তর ভোটের ব্যবধানে বিজেপিকে পরাজিত করে আসনটি দখল করতে সক্ষম হয়েছিল।
নারায়ণগড় বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে মাত্র দু হাজার চারশো ষোলো ভোটের ব্যবধানে বিজেপিকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরাজিত করেছিল। বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে মাত্র তিন হাজার দুশো উনসত্তর ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। বাঁকুড়ার রানীবাঁধ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিন হাজার নশো উনচল্লিশ ভোটের সামান্য ব্যবধানে বিজেপিকে পরাজিত করে আসনটি দু হাজার একুশে দখল করেছিল। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই করে বিজেপিকে এই এগারোটি বিধানসভা আসনে পরাজিত করেছিল এবং তাদের কর্তৃত্ব কায়েম করেছিল। কিন্তু এই এগারোটি আসনই হিন্দু ভোটার সমৃদ্ধ বিধানসভা আসন। দু হাজার ছাব্বিশে এই এগারোটি বিধানসভা আসনেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবার আপনারা দেখুন, দু হাজার একুশে বিজেপি এই উনত্রিশটি বিধানসভা আসনে পাঁচ হাজারের কম ভোটে জিতেছিল মোট আঠেরোটি বিধানসভা আসনে। দু হাজার একুশে বিজেপি উত্তরবঙ্গের তপন বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র এক হাজার ছশো পঞ্চাশ ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি প্রথমবারের জন্য নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। মালদার গাজল বিধানসভা আসনে বিজেপি প্রার্থী এক হাজার সাতশো আটানব্বই ভোটের সামান্য ব্যবধানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস পরাজিত করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। মুর্শিদাবাদ বিধানসভা আসনে বিজেপির গৌরীশঙ্কর দত্ত তৃণমূল কংগ্রেসকে মাত্র দু হাজার চারশো একানব্বই ভোটের ব্যবধানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরাজিত করে প্রথমবারের জন্য এমএলএ নির্বাচিত হয়েছিলেন। নদিয়ার কল্যাণী বিধানসভা আসনে বিজেপি প্রার্থী দু হাজার একুশে মাত্র দু হাজার দুশো ছয় ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে তুমুল লড়াইয়ে পরাজিত করে প্রথমবারের জন্য আসনটি বিজেপির দখলে এনেছিল। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দক্ষিণ বিধানসভা আসনে গত বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূল কংগ্রেসকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র দু হাজার চার ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। হুগলি জেলার গোঘাট বিধানসভা আসনে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসকে চার হাজার একশো সাতচল্লিশ ভোটের সামান্য ব্যবধানে পরাজিত করে আসনটি প্রথমবারের জন্য পদ্মফুল ফুটিয়েছিল। পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা আসনে জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা তৃণমূল প্রার্থীকে মাত্র এক হাজার দুশো ষাট ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। হেভিওয়েট বিধানসভা আসন নন্দীগ্রাম বিধানসভা আসনে দু হাজার একুশে বিজেপির শুভেন্দু অধিকারী এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরাজিত করে
প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটিয়েছিলেন।
এবং একটা ইন্দ্রপতন ঘটেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা আসনে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর সদর বিধানসভায় বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেসকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিন হাজার সাতশো একাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। ঘাটাল বিধানসভা আসন বিজেপি দখল করেছিল মাত্র নশো ছেষট্টি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে তুমুল লড়াইয়ে পরাজিত করে এবং প্রথমবারের জন্য এই আসন দখল করেছিল। পুরুলিয়ার বলরামপুর বিধানসভা আসন বিজেপি গত বিধানসভা নির্বাচনে মাত্র দুশো তিয়াত্তর ভোটে তৃণমূল কংগ্রেসকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে হারিয়ে প্রথমবারের জন্য জয়লাভ করেছিল। পাড়া বিধানসভা আসন দু হাজার একুশে বিজেপি দখল করেছিল মাত্র তিন হাজার নশো চুয়াল্লিশ ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে।
বর্ধমানের রানীগঞ্জ বিধানসভা আসনে বিজেপি গত বিধানসভা নির্বাচনে তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটের হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে প্রথমবারের জন্য রানীগঞ্জ বিধানসভা আসন নিজেদের দখলে এনেছিল। আসানসোল দক্ষিণ বিধানসভা আসনে বিজেপির হেভিওয়েট অগ্নিমিত্রা পাল গত বিধানসভা নির্বাচনে চার হাজার চারশো সাতাশি ভোটে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটিয়েছিল। পশ্চিম বর্ধমানের কুলটি বিধানসভা আসনে গত বিধানসভা নির্বাচনে বিজেপি মাত্র ছশো উনআশি ভোটের সামান্য ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছিল। বাঁকুড়া শালতোড়া বিধানসভা আসনে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং বিজেপি মাত্র চার হাজার একশো পঁয়তাল্লিশ ভোটে প্রথমবারের জন্য এই আসন দখল করেছিল। বীরভূমের দুবরাজপুর বিধানসভা আসনে বিজেপি গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে তিন হাজার আটশো তেষট্টি ভোটের সামান্য ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটিয়েছিল। বাঁকুড়া জেলার বাঁকুড়া বিধানসভা আসনে বিজেপি গত বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে এক হাজার চারশো আটান্ন ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য বাঁকুড়া বিধানসভা আসন নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। দু হাজার একুশে বিজেপি এই আঠারোটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসকে হাড্ডাহাড্ডি এবং প্রচণ্ড লড়াইয়ে পরাজিত করেছিল এবং প্রথমবারের জন্য এই আসনগুলিতে পদ্মফুল ফুটিয়েছিল। লক্ষণীয় যে বিজেপির জেতা এই আঠারোটি বিধানসভা আসনে কিন্তু হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আঠারোটি বিধানসভা আসনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রচণ্ড লড়াই হবে এবং এই টোটাল যে উনত্রিশটি বিধানসভা আসনে পাঁচ হাজার কম ভোটের মার্জিনে জয় পরাজয় নির্ধারিত হয়েছিল একুশে, এই আসনগুলিতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে জয়ের সম্ভাবনা হলো ফিফটি ফিফটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।